তো বন্ধুরা, আবারও এই বিষয়ে আমি একটা ভিডিও নিয়ে আসতে তোমাদের সামনে বাধ্য হলাম। কালকেই আমি লাস্ট যারা যারা আমার ভিডিওতে কমেন্টস করেছে কালকের ভিডিওতে আমি প্রত্যেককে জানিয়ে দিয়েছি যে আমি আর এই বিষয়ে কিছু তোমাদের সামনে বলতে চাইছি না, কারণ এটা আমার কন্টেন্ট না। আমি একজন controversy ক্রিয়েটার ঠিকই, কিন্তু এরা আমার কখনোই কন্টেন্ট ছিল না। একটা ওয়াইটি প্ল্যাটফর্মে তারা হয়তো আমাদের থেকে অনেক বড় ব্লগার, কিন্তু তাদেরকে আমরা প্রতিনিয়ত দেখতাম। ব্লগ ভিডিও কম দেখা হলেও শর্ট ভিডিও তাদের ডেলি দেখতাম এবং একটা ভিডিও হয়তো দশবার দেখতাম। সেখান থেকে দাঁড়িয়ে তাদের সাথে যেই ঘটনাটা ঘটেছিল সেটা নিয়ে যেটুকুনি জানাবার প্রয়োজন মনে হয়েছিল সেটুকুনি তোমাদের সামনে জানিয়েছি। এর থেকে কিন্তু বেশি কিছু নয় যে তারা আমার কন্টেন্ট, তাদেরকে তাদের মধ্যে খুঁত বের করে আমাকে controversy করতে হবে না। তারা আমার কন্টেন্ট না, আমার কন্টেন্ট অন্য কেউ। তো সেখান থেকে দাঁড়িয়ে এই ভিডিওটা আমি কেন বলছি যে এই ভিডিওটা আমি আনতে বাধ্য হলাম, তারও যথা যথার্থ কারণ আছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি বুঝতে পারবে। কারণ অনেকে ভিডিও দেখে না, তার আগেই বাজে বাজে কমেন্ট করতে আরম্ভ করে দেয় যে ভিউজের জন্য আমরা ভিডিও করছি না। আমি বলে নয়, অনেক controversy ক্রিয়েটারই করছে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে যেই জিনিসগুলো আমরা নাই টাকা ইনকামের জন্য করছি, এটা তোমরা যারা বলছো, যারা ভিউয়ার্স, তাদের মুখ দিয়ে বলা কথা কিছু কমেন্টসের মাধ্যমে রুম্পার মানসিক পরিস্থিতি কি আছে এটা জানা সত্ত্বেও তারা যেভাবে নোংরামোটা করছে, সেটা কি সত্যি তারা ঠিক করছে? আমরা মুখে বলছি আমাদের ভিডিওর মাধ্যমে, তাহলে আমরা খারাপ হয়ে যাচ্ছি, আর তারা কমেন্টসের মাধ্যমে তাকে যেভাবে মানে টর্চার করছে বলা চলে কমেন্টসের মাধ্যমে, তারা কি সেটা ঠিক করছে? তারা কি সেটা ঠিক করছে? তো কিছু কথা এই ভিডিওতে আমি বলবো। কালকের একটা জিনিস দেখলাম যেটা সত্যি মেনে নেওয়া যাচ্ছে না, এবং আজকেও একটা ঘটনা আমি এই মাত্র দেখলাম যেটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। তো সেই নিয়ে সমস্ত কিছু তোমাদের সামনে এই ভিডিওতে আমি বলবো। এবং অনেকেই আমার কাছ থেকে জ্যোতিষীর যে কালকের আমি নাম্বারটা দিয়েছিলাম তোমাদের সামনে, হয়তো স্ক্রিনশটটা ছোট করে দিয়েছি বা অনেকে বুঝতে পারোনি যে থাম্বনেলে দিয়েছি, আমি থাম্বনেলে না, ভিডিওর মধ্যেও আমি কিন্তু নাম্বারটা দিয়েছি। চোদ্দো মিনিটের পরে গিয়ে তোমরা দেখলে কিন্তু ওই ভিডিওটাতেও নাম্বার পেয়ে যাবে, আর এই ভিডিওটাতেও কিন্তু আমি নাম্বারটা বড় বড় করে তোমাদেরকে দিয়ে দেবো। তো এবার আসছি যে ঘটনাটা আমি তোমাদের সামনে বলতে চাইছি। যেহেতু দু তিন দিন যাবৎ ওদের ভিডিও নয় নয় করে মানে বেশিরভাগ ভিডিওই প্রায় দেখে ফেলেছি, কিছু কিছু করে দেখে ফেলেছি। বারবার কিন্তু ওয়াইটির আমাদেরকে তার ভিডিওগুলো পাঠাচ্ছে এবং সেখানে তার কমিউনিটি পোস্ট অবশ্যই আমরা দেখছি সবসময়, এবং তার শর্ট ভিডিও থেকে আরম্ভ করে কমিউনিটি পোস্টে এমন কিছু আইডি আছে যারা প্রতিনিয়ত এই রুম্পাকে মানে একটা টার্গেটের মধ্যে রেখেছে যে সেই টার্গেটটা তাদেরকে ফুলফিল করতে হবে এই একটা দুর্ঘটনার মধ্য দিয়ে। তার মধ্যে একটা আইডি আছে জান, এই যে এইটা জান, এইটা কে আকাশে ওড়ে, সেইটা আমি আর আইডিটার নাম নিতে চাইছি না, তবে আমার মনে হয় আইডিটা তোমরা এখন গিয়ে খুঁজলে পাবে না। এবং সে কালকে বারংবার কমিউনিটি পোস্ট বলো, এছাড়া আদার যে সমস্ত ভিডিওতে বারংবার একটাই কমেন্টস করেছে, আমার আইডি এসো, আমার আইডি এসো, আমার আইডি এসো, আমার আইডিতে সমস্ত কিছু পাবে, কিন্তু তার আইডিতে গেলে তোমরা কিচ্ছু পাবে না, একটা ছবি ছাড়া কিচ্ছু পাবে না। এবং সে জোর গলায় তার একটা কমেন্টসের মাধ্যমে বলছে যে তার কাছ থেকে নাকি সবাই স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দিচ্ছে।
তো সে যে কত বড় বোকা সে নিজেও জানে না যে তার দেওয়ার আগে অনেকে ভিডিও আপলোড করে দিয়েছে, তো তারা তারা কোথা থেকে পেলো? তার দেওয়ার আগেও তার দেওয়ার আগে অনেকেই আছে, আরও একটা আইডি যে কিনা একটাই ছবি পোস্ট করেছে, অনেক আগে দিয়ে দিয়েছে, তা তারা কোথা থেকে পেলো? তারা কোথা থেকে পেলো? নাকি ওই গ্রামে শুধু ও একাই থাকে? এবং বুক বাজিয়ে সেই ভদ্রমহিলা, ভদ্রমহিলা তো বলা চলেই না, সেই মহিলা বলছে বুক বাজিয়ে যে যেই জায়গায় নাকি ঘটনাটা ঘটেছে সেইখানে দাঁড়িয়ে নাকি উনি ছবিটা তুলেছেন। তার মানে ওনার মন মানসিকতা কতটা নিচু যে একটা মানুষের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর উনি ওখানে দাঁড়িয়ে ছবি তুলেছেন এবং সেই ছবিটাকে তুলে এখন ব্ল্যাকমেল করছে যে ঘট উনি অ্যাক্সিডেন্টের ছবি তুলেছেন, অথচ আবার এই রুম্পার যে হাজবেন্ড, মানে নাম এসেই যাচ্ছে কথার ভিডিওর মধ্যে ariyan, তার কিছু পুরনো রিলস ভিডিওকে নিয়ে এমন এমন লেখা দিয়ে এমনভাবে ওয়াইটি প্ল্যাটফর্মে আনছে যেখানে সবাই ভিউয়ার্সরা একটা কনফিউশনের মধ্যে পড়ে যাচ্ছে যে এই তো দেখছি কমিউনিটি পোস্ট যে মারা গেছে, আবার এই তো দেখছি জীবিত ভিডিও মাথায় ব্যান্ডেজ বেঁধে, তাহলে rumpa এখানে কিছু একটা গন্ডগোল করছে। এবং সেই বিষয়টাকে দেখে কিছু কিছু মানুষ রুম্পাকে গিয়ে বাজে কমেন্ট করছে, বাজে কমেন্ট করছে। আমি মানছি rumpa এই মুহূর্তে এই সমস্ত কিছু দেখছে না, কিন্তু দুদিন পর তো দেখবে না, বা ও দেখছে না, ওর বাড়িতে ওর বোন আছে বা আরও যারা আছে তারা তো এই জিনিসগুলো দেখছে, তারা দেখে নিশ্চয়ই জিনিসটা নিয়ে দিদির কাছে কিছু না কিছু বলবে। এবং rumpa হয়তো হাতে ফোনটা নিচ্ছে, যেই কারণেই কমিউনিটি পোস্টটা সে কিন্তু শেয়ার করতে পেরেছে। এবং সে এই জিনিসগুলো দেখলে তার এখন যেই কন্ডিশন, সেই কন্ডিশনের মধ্যে দাঁড়িয়ে এই মানে এই যে প্রশ্ন, এই যে কথাবার্তাগুলো কি সত্যিই বলা উচিত? তোমরা একবার ভেবে দেখো তো। এই যে আমি বললাম জান ড্যাশ আইডিটা, সে এমনভাবে দুটো ছবি তো পোস্ট করেই ছিল, তারপর এমনভাবে ওই সেম ছবি দিয়ে এমনভাবে নিজে অ্যাক্টিং করছে, পুরো বোঝা যাচ্ছে যে উনি জাস্ট নিজের, আমি বলবো না যে নিজের আইডি গ্রো করবার জন্য, একদমই নয়, উনি কালকেই আইডিটা ওপেন করেছে, চোদ্দো তারিখে আইডি ওপেন করেছে এবং করে এইগুলো করছে। কেউ যদি কোনোরকমভাবে নিজের আইডি গ্রো করতে চাইতো তাহলে এইরকমভাবে দিত না, উনি কিছু বলতেন বা অন্য কিছু ভাবে। উনি এটা একটা প্রতিহিংসা বশত এটা একটা কিছু করছে এবং পুরো বোঝা যাচ্ছে যে rumpa যে তার ভিডিওতে কিছুদিন আগে বলেছিল যে তার আছে গ্রামের মানুষের কিছু শত্রু আছে যারা কিনা তার বোনের রিলেটেড কেউ হতে পারে বা সেই ঘটনাটাকে কেন্দ্র করে কেউ হতে পারে, সেই সমস্ত বিষয়ে আমি যাচ্ছিই না। বা এই যে ariyan একটা অন্য দিকে চলে যাচ্ছিল যেইটা এই rumpa মেনে নিতে চাইছিল না এবং যার জন্যই নমাস যাবত ও ওর কাজের জন্য ওখানে চলে গিয়েছিল যাতে এই সমস্ত মানুষের থেকে একটু দূরে থাকতে পারে, নিজেদের মধ্যে কোনো রকম কোনো ভুল বোঝাবুঝি হয়নি। যদি ভুল বোঝাবুঝি কিছু হয়েছিল সেটা হচ্ছে এই কিছু মানুষজনদেরকে নিয়ে, সেখান থেকে দাঁড়িয়ে তারাও হয়তো হতে পারে, নচেত যেদিন দেনানদেন তোমার আইডি ওপেন করলো এবং একের পর এক ভিডিও সেখানে আপলোড করলো। এবং সন্ধ্যের দিকে দেখলাম একটা রিলস দিয়েছে, একটা দেখবে তোমরা রুম্পাস ব্লগ, এই আইডিতে গিয়ে দেখবে, কারণ ওদের তো দুটো আইডি, দুটো না তিনটে, তো সেখানে রুম্পাস ব্লগে গিয়ে তোমরা দেখবে ওখানে কিন্তু একটা রেড কালারের গেঞ্জি পরে এই ariyan মাথায় ব্যান্ডেজ বেঁধে কিন্তু চাউমিন খাচ্ছে। এটা হচ্ছে কিন্তু তার আগের অ্যাক্সিডেন্ট, এটা হচ্ছে দু তিন মাস আগের অ্যাক্সিডেন্ট, যেই অ্যাক্সিডেন্টে ছোটোখাটো লেগেছিল, মাথায় লেগেছিল, হাতে লেগেছিল, টুকটাক এই হাত হাতের এইগুলো কেটে গিয়েছিল, এই অ্যাক্সিডেন্টটার কথা। এবং সেই তখনকার একটা রিলস ভিডিও কিন্তু rumpa শেয়ার করেছিল। সেই রিলস ভিডিওটার মধ্যে এতটা তাদের ছোট মন, সেই রিলস ভিডিওটার মধ্যে যদি সেই রিলস ভিডিওটা ছাড়তো তবুও নয় মেনে নিতাম, ঠিক আছে, সেই রিলস ভিডিওটার পাশে এরকম লিখে দিয়েছে, এই যে দেখো আবারও ariyan ফিরে এলো, এই যে দেখো ও বেঁচে আছে, এই যে কথাগুলো লিখছে, এইগুলো তো যেমন আমার সামনে এসছে সেরকম আরও দশ হাজার মানুষের সামনে গেছে। তো দশ হাজার মানুষের মধ্যে নিশ্চয়ই সেই সমস্ত মানুষগুলো এই রুম্পার ভিউয়ার্স, তাদের মনের মধ্যে যে দুবিধাটা সৃষ্টি হচ্ছে যে সত্যিই তো এই তো তার মাথায় ব্যান্ডেজ বাঁধা আছে, এই তো সে চাউমিন খাচ্ছে, তাহলে সে যে মৃত, এই কমিউনিটি পোস্ট কেন rumpa দিল? এইরকম অনেক কনফিউশন কিন্তু তৈরি হচ্ছে ভিউয়ার্সদের মনের মধ্যে, যেই কারণে আমার এই ভিডিও এবং আমার কমেন্ট সেকশানে এসেও অনেক বাজে বাজে কমেন্ট করা হয়েছে, যার কোনো রিপ্লাই আমার দেওয়ার প্রয়োজন বলে মনে হয়নি, কারণ এই মুহূর্তে যারা এইরকম কমেন্টস করছে তাদের রিপ্লাই দেওয়ার সত্যি প্রয়োজন আমার মনে হয়নি, তাই আমি দিইনি। এইবার আসছি আরও একটা কথায়, যে মানে এতটাই ওকে নিয়ে জলঘোলা করা হচ্ছে বন্ধুরা, কেন এই ভিডিওটা করতে আমি বাধ্য হলাম। একটা কমেন্টস আমি পড়ে শোনাতে চাইছি, যেখানে গিয়ে আমি রিপ্লাই পর্যন্ত করেছি। কাল ওর যে একটা রিলস ভিডিও দেখবে আছে, একটা পিঙ্ক কালারের টপ পরে আছে rumpa, সেখানে একজন কমেন্ট করেছে, বাপরে তুমি কেমন মানুষ, কালকে রাতে কমেন্টটা করেছে, বাপরে তুমি কেমন মানুষ, বরটা মারা গেছে, ফার্স্ট স্বামী তোমার বাজে ছিল, কিন্তু সেকেন্ড স্বামী ariyan ও তো এত ভালোবাসতো, ও মারা গেছে দশ তারিখ আর তুমি এগারো তারিখ তারপর দিন এই সমস্ত ভিডিও পোস্ট করছো, তোমার কি আর একটা মানে একটা স্ল্যাং দিয়ে ভা ড্যাশ স্ল্যাং দিয়ে জুটিয়ে নেবে, এরকম কিছু একটা কমেন্ট করেছে। তো সেখানে কিন্তু আমি রিপ্লাই করেছিলাম যে দিদিভাই আপনি একটু ভালো করে দেখুন যে আপনি কি কথা বলছেন, কারণ ওখানে স্পষ্ট বন্ধুরা যেই রিলসটা আপলোড করেছে, একটা পিঙ্ক কালারের টপ পরে রিলসটা আপলোড করেছে, ওই রিলসে লাভ রিয়াক্ট দেওয়া আছে, কিন্তু কালকের কথা বলছি আমি, আজকের কথা ধরলে সাত দিন হয়ে যাবে, ছ দিন আগে ওটা লাভ রিয়াক্ট দিয়েছে, আমি কালকের কথা অনুযায়ী বলছি, ছ দিন আগে লাভ রিয়াক্ট দিলে কি করে মানে সে এগারো তারিখ ভিডিও পোস্ট করলো বলো তো বন্ধুরা। এদিকে উনি বলছেন যে দশ তারিখে মারা গেছে, তাহলে তোমরা একটু হিসাব করো তো ক তারিখ হচ্ছে। আজকে যদি আমি যদি কাল আজকের ডেট বাদ দিই, চোদ্দো তারিখ থেকে যদি ধরি, মানে কাল থেকে যদি ধরি, চোদ্দো তেরো বারো এগারো, চার দিন হচ্ছে।
আর উনি বলছেন দশ তারিখ মারা গেছে, মানে পাঁচ দিন। আর লাভ রিয়াক্ট দেওয়া আছে ছ দিনের দিন, কমেন্ট সেকশানে কমেন্টসে রিপ্লাই লাভ রিয়াক্ট দেওয়া আছে ছ দিন আগে, তার মানে ভিডিওটা পোস্ট করেছে তার একদিন আগে। সেখানে ইনি বুঝতে পারছেন, কারণ এইটুখানি নলেজ তো একটা সাধারণ মানুষের থাকা উচিত, তো ইনিও বুঝতে পারছেন। কিন্তু এ হচ্ছে এই রুম্পার যাকে বলে জাতশত্রু। এরা কিছু মানুষ আছে জাতশত্রু, জেনে বুঝে এরা এই ধরনের কমেন্টসগুলো করছে। এমনকি এই মহিলাটায়, মানে এদের তো একটা দুজনকার স্বামী স্ত্রীর ছবি আছে, যে দেখবে খিচুড়ি রান্নার যে শর্ট ভিডিওটা আছে ওখানে গিয়ে পর্যন্ত কমেন্টস করেছে একজন যে দিদিভাই ariyan কি খিচুড়ি খেতে পেয়েছিল, এ লিখেছে, মানে একটা বাজেভাবে কমেন্ট করেছে। কিন্তু ভেবে দেখো তো যে ও ওই ভিডিওটা আগে শেয়ার করেছে, মারা যাওয়ার পর শেয়ার করেনি, মারা যাওয়ার পর কিচ্ছু শেয়ার করেনি কমিউনিটি পোস্ট ছাড়া। এবং আমাদের ওয়াইটির যে মোস্ট পপুলার দালাল আছে, আমার মনে হয় এরও কিছু সাকরেত হতে পারে। সে এফবি পেজের একটা তোমার প্রোফাইল পিকচার নিয়ে কালকে একটা মানে ভিডিও দিল, ডাইনি ওকে বলা চলে, কারণ ওর কোনো পিছুটান নেই তো, তাই সেই যখন যা খুশি ও বলে দিতে পারে। তোমরা প্লিজ কেউ ওই ডাইনিটার নাম আমার কাছ থেকে জিজ্ঞেস করো না, ওয়াইটির পপুলার দালাল বললেই তোমরা কিন্তু ওকে পেয়ে যাবে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে এফবি পেজের একটা প্রোফাইল পিকচার নিয়ে এসে সে আমাদের সামনে দেখাচ্ছে যে দেখো যেই দিন গত হয়েছে তারপরে তারপরে এই ছবিটা পোস্ট করেছে। কিন্তু তোমরা যদি ভালো করে ওই ছবিটা মানে হাত দিয়ে যদি দেখো কবে পোস্ট করেছে, তার আগের দিন, মানে ধরো হয়তো রাত্রিবেলা ঘটনাটা ঘটেছে সাড়ে নটা, আর ও হয়তো সকালের দিকে ছবিটাকে চেঞ্জ করেছে বা আগের দিন রাত বারোটার পর হয়তো ছবিটাকে চেঞ্জ করেছে, যেই কারণে ডেটটা কিন্তু ওইটা দেখিয়েছে। রাত বারোটার পর চেঞ্জ করেছে, ডেটটা ওইটা দেখিয়েছে, এবং ও ওইটা দেখেই ভিডিও করতে আরম্ভ করেছে, ওই ডেটটা দেখেই যে একজন ওয়াইফের স্বামী মারা যায় তারপর সে কিভাবে তার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারে, কতটা নিম্ন মানসিকতার মানুষ হলে এই ধরনের কথাগুলো বলতে পারে বন্ধুরা, কতটা নিম্ন মানসিকতার মানুষ হলে বলতে পারো। এইবার তোমরা যারা আমাদেরকে প্রশ্ন করছো যে আমরা controversy করছি না, আমরা করতে চাইছি না, আমরা করতে চাইছি না, কিন্তু যেটা rumpa এই মুহূর্তে ফাইট করতে পারছি না সেটা আমরা তার হয়ে বলে দিচ্ছি। তার জন্য যদি আমাদের বাজে কমেন্টের সম্মুখীন হতে হয় তো সেটা শুনবো, কিছু করার নেই, কিন্তু মেয়েটার পাশে আমরা আছি, কারণ মেয়েটার মানসিক পরিস্থিতি আমরা বুঝতে পারছি। তাকে নিয়ে যা প্রশ্ন করার, যা অ্যালিগেশন দেওয়ার, দশ দিন পর কুড়ি দিন পর দিও, এই মুহূর্তে তাকে সান্ত্বনা দাও, এইটুখানি ভিডিওর মধ্যে বলবো। এবং এই যে আইডির কথা বললাম যে তার একটা ছবি নিয়ে তাতে হ্যান ত্যান লিখে, আমি তারপর থেকে স্ক্রিনশটগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো তোমাদেরকে পারলে থাম্বনেলে। সেই আইডিটাই আর নেই, কাল অবধি ছিল, দেখলাম রিলস ছিল একটা, চারটে মোট রিলস ভিডিও দিয়েছিল এবং বারোটা না তেরোটা সাবস্ক্রাইবার। এখন আমি সেই আইডিটা মানে জান আর বললাম না এইটা ওইটা ওনার আইডিটার নাম, সেই আইডিটাই আমি সার্চ করছি, এখন আর পাচ্ছি না। মানে এবার ভেবে দেখো, কেউ তো এমন আছে যার জন্য এই দুঃসময়ে কাজে লাগিয়ে নিজেদের যে একটা সমস্যা আছে নিজেদের মধ্যে সেইটাকে মেটাতে চাইছে। এবং আজকে আমি আরও একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে আরও একটা যে ফ্রেন্ড আছে এই তোমার ariyan এর যে ফ্রেন্ড যারা একসাথে শর্ট ফিল্ম করেছে, তাদেরই কিন্তু একজন পরশুদিন একটা ভিডিও নামিয়েছিল, যে ভিডিওটাই তোমরা অনেকেই দেখতে পেয়েছিলে যে সে বলেছিল কিভাবে কি ঘটনাটা ঘটেছিল, এবং কালকে একটা কোয়েশ্চেন আনসার ভিডিও দেখলাম, আমি আজকে দেখলাম তার কমিউনিটি পোস্টটা আমি দেখতে পেলাম বলে। তো আজকে সে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেলাম যে এই কমিউনিটি পোস্টটা সে কেন দিল। এক মিনিট হলো দিয়েছে, আমি দেখতে পেয়েছি। কমিউনিটি পোস্ট একটু তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আগামীকাল থেকে ডেলি ব্লগ ভিডিও আসছে, আর আর তোমরা যে বা যারা যা কিছু জানতে চাও কমেন্ট করে আমাকে আমাকে আমি কমেন্টে রিপ্লাই দেব, তোমরা চটপট কমেন্ট করো। আর হ্যাঁ, ওর ওনার নাম দিয়ে বলেছে, সব দিন সত্যি কথা বলতে ভালোবাসে, শুনতে ভালোবাসে, কোনো ছল চাতুরি নয়। আমি শুধু ছল চাতুরির সম্মুখীন হই, আমাকে নিয়ে সবাই ছল চাতুরি করে। সবার জন্য অনেক ভালোবাসা রইলো, আর যে বা যারা আমাকে পছন্দ করো না তাদের জন্য অনেক ভালোবাসা রইলো। আমি এটা দেখে অবাক হতাম না, কিন্তু এই কমিউনিটি পোস্টার দেওয়ার মানে কি এটা আমি তখন অবাক হলাম যখন গিয়ে দেখলাম তার পরশুদিনের ভিডিও দেওয়া ভিডিওটা, ariyan সম্পর্কে দেওয়া ভিডিওটা সে ডিলিট করে দিয়েছে। ariyan সম্পর্কে দেওয়া ভিডিওটা সে ডিলিট করে দিয়েছে, এবং এর সাথে কিন্তু অনেক শর্ট ফিল্ম এই ariyan এবং rumpa র কিন্তু আছে বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে কিছু একটা কি প্রবলেমের সম্মুখীন হয়েছে, যেই কারণে সেই ভিডিওটা ডিলিট করে দিল না। কালকের ভিডিও ডিলিট করেনি, যেহেতু কালকের ভিডিওতে কোনো রকম কোনো সম্পর্কিত কথাবার্তা নেই, জাস্ট দেখলাম কি আছে ভিডিওর মধ্যে আমি দেখিনি, তবে কোয়েশ্চেনের অনেক পিক দেওয়া আছে আর এবং নিচে জ্যোতিষীর কথাটা লেখা আছে। এবং তার আগে দিনের ভিডিওটা থেকে কিন্তু অনেক কিছু সে বলেছিল কিভাবে হয়েছিল না হয়েছিল, তো সেই ভিডিওটা আমি দেখলাম প্রাইভেট করে দেওয়া হয়েছে বা ডিলিট, প্রাইভেট না, প্রাইভেট করা থাকলে তো কমিউনিটিতে গেলে সেটাকে প্রাইভেট বলে লেখা উঠতো, তো তার মানে ডিলিট করে দেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে এই কমিউনিটি পোস্ট যেটা দেখে আমার মনে হলো যে এই কমিউনিটি পোস্টটা থেকে সে কি বোঝাতে চাইলো। আমার ভিডিও যদি সে দেখে থাকে, সে যদি কিছু বলতে পারে তো ক্লিয়ার করে বলুক, নচেত এইরকম কমিউনিটি পোস্ট এই মুহূর্তে কি আমার মনে হয় তার দেয়া সাজে, আমার এটা মনে হচ্ছে। কারণ আমি যেমন সন্দেহের তালিকায় রাখছি যে ওই ভিডিওটা কেন প্রাইভেট করলো, তার জন্যই কি এই কমিউনিটি পোস্ট, তো সেই কারণে জাস্ট একটুখানি আমি তোমাদের সামনে জানাতে চাইলাম, আর কিছুই নয়। আর যে বা যারা এই ধরনের তার পুরনো ছবি নিয়ে তোমার এই সমস্ত রিলস নিয়ে নানান রকম লেখা লিখছে, তাদেরকে বলবো যে তাদের আইডিতে যাওয়ার তো প্রয়োজন নেই। আর এরকম কোনো আইডি দেখতে পেলে তোমরা জাস্ট সেই আইডিটাতে রিপোর্ট মারো, কারণ দশ বারোটা সাবস্ক্রাইবার এমনি আইডি উড়ে যাবে বন্ধুরা, কিছু মানুষ রিপোর্ট মারলেই উড়ে যাবে। আর আর কিছুই বলার নেই, বারবার তো ariyan এর কথা তুলে আমার কন্টেন্ট বানাবার কোনো ইচ্ছে নেই। কিন্তু হ্যাঁ, আর একটা কথা, আমার কাছ থেকে ফোন নাম্বার চেয়েছিলে না, এই ফোন নাম্বারটা আমি তোমাদেরকে তোমার দিয়ে দিচ্ছি। এরকম সাইডে আমি তোমাদেরকে স্ক্রিনশটটা বড় করে দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশটটা নিয়ে ফোন করতে পারো। তবে আমি বলবো যে এই সমস্ত বিষয়ে না তোমাদের যাওয়াটাই উচিত। আর আমার কোনো ভিডিও আসবে না। আর তোমরা প্লিজ এমন কিছু কমেন্টস ও rumpa কে করো না, যাতে এই মুহূর্তে যেই অবস্থার মধ্য দিয়ে ও যাচ্ছে সেই অবস্থার মধ্য দিয়ে মানে আরও খারাপ পরিস্থিতি তৈরি হোক। এবং একটা ইনফরমেশান আমি তোমাদের সামনে হয়তো একটু ভুল দিয়েছিলাম যে তার শেষ কার্য সম্পন্ন হয়তো হায়দ্রাবাদ। এটা হয়তো আমি একটু তোমাদের সামনে ভুল ইনফরমেশান দিয়ে দিয়েছিলাম, সেটা হয়তো এখানেই হয়েছে, আমি বলতে চাইছি না, আমি হয়তো জানি কিন্তু আমি তোমাদের সামনে সেটা বলতে চাইছি না, কারণ এই মুহূর্তে বলাটা আমার প্রয়োজন বলে মনে হচ্ছে না। আরও একটা কমেন্টস আমার কাছে এসেছিলো যে তোমরা শুধু rumpa rumpa করছো, যে ছেলেটা চলে গেল সেই ছেলেটার মা বাবার মনের পরিস্থিতি একবার অবশ্য ভেবে দেখো। অবশ্যই রুম্পার তো গেছেই এবং মা বাবারও যেই যার কোল ফাঁকা হয়েছে অবশ্যই তাদের গেছে, তাদের জন্য আমরা যথেষ্ট মানে মর্মাহত, তাদের পুরো পরিবারটার জন্য। কিন্তু তাদেরকে তো আমরা চিনিই না, না তাদেরকে যে আমরা কিছু বলবো চিনিই না। আমরা রুম্পাকে চিনি, রুম্পার তরফে আমরা ariyan কে চিনেছি, যেই কারণে আমরা রুম্পার কথাটাই ভিডিওতে বলেছি। অবশ্যই যার কোল ফাঁকা হয়েছে তাদের জন্য রইল আমার তরফ থেকে অন্তত সমবেদনা, কারণ তাদেরও কোল যেমন ফাঁকা হয়েছে তেমনি রুম্পারও সারাটা জীবন কিন্তু নষ্ট হয়ে গেছে। যারা এই ধরনের কমেন্টসগুলো করছো না, যে দেখবে দুদিন পর আবার রিলস বানাচ্ছে, নাচছে গাইছে, তো কি চাইছো তোমরা? মেয়েটা একটা জীবন নষ্ট হয়ে গেছে, আবার এটাও নষ্ট হয়ে গেল বলে সেই মেয়েটা সেই নিজেকে একদম শেষ করে দিয়ে মানে সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাক, এটা কি জীবন তার? অবশ্যই তার মনে, তার প্রাণে, তার সমস্ত স্মৃতিতে থাকবে ariyan, কিন্তু তার মেয়ের জন্য, তার পরিবারের জন্য তাকে বাঁচতে হবে, তাকে মাথা তুলে দাঁড়াতে হবে। এই কথাটা যারা বুঝছো ভালো, আর যারা বুঝছো না তারা অবশ্যই কিন্তু রুম্পার শত্রু, এটুকুনি বলতে বাধ্য হলাম। তো আমি আর কিচ্ছু বলতে চাই না, চলো এখানেই এন্ড করছি। আর আমি এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো না, তোমরাও ভিডিও নিয়ে আর আসার মতো কোনো পরিস্থিতি তৈরি করো না। তো চলো।